আমার কাছে তিনজন এসেছে বাবা মেয়ে আর এই তিনজনের পরিচয় নেবো না কোথা থেকে আসছে একটু পরিচয় নেই কাকা বাবু আপনার নামটা একটু বলুন দয়া করে দীপক সরকার কোথা থেকে আসছে রিশরা থেকে আসছে বেশ আমার ভিডিও নিয়মিত দেখছেন তো বেশ আর তোমার নামটা বলো দীপঞ্জনা সরকার বেশ আর কাকিমা আপনার নামটা বলুন আর দীপঞ্জনা কি বলতে চাইছো যারা আমার ভিডিও দেখছে নিয়মিত মানে তারা খুব ভালো লাগে দেখে আর যারা চায় যে এখানে এসে একদম ঠিকঠাক প্রপার জায়গা এসে একদম চেক করে যেতে পারো নির্দিদায় কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই আর আমাদের কাছে কয়নো নোট বিক্রি করার জন্য কোনো জোর জবরদস্তি নেই আর দামে বনি বনা হলে বিক্রি করবেন আর বিক্রি করার কোনো প্রয়োজন নেই আর আমরা কোনো টাকা পয়সা তো চাই না না কোন টাকা পয়সা তো লাগে না কোথায় এসেছো একটু বলে দাও দর্শকদের কোথায় সেটা নিম স্টেশন থেকে একটু ভেতরে টোটো করে বাড়ি নিম স্টেশন টোটো স্টেশনে জিজ্ঞাসা করতে হবে তাই তো আচ্ছা স্টেশনে আমাকে কি চিনতে পারছে হ্যাঁ একদম এককে চিনে গেছে বেশ কে সব থেকে কথা কম বলেছেন কিন্তু আপনি একদম কম তাহলে কথা কম বলেন ও সেটাই কিন্তু আমি কিন্তু কথা বলা লোক হইছেন তো আর সেই কথা কম বলা আপনিও বলে দিন লোকদের আসতে বলছেন তো সবাই আসবেন আর রিস্টার থেকে আপনাদের বাড়িটা কত দূর লাগবে তাই তো রিসা স্টেশন থেকে তিন নম্বর জল ট্যাঙ্ক বেশ আমারও খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন বহু দূর থেকে বসাচ্ছেন আবার আসবেন আর দীপন জানাবাকে আসার জন্য আবার বলছি আর কবে যায় এখানে দেখাবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ দু টাকার নোট লুজ নোটে যে দেখুন কার সিগনেচার করা রয়েছে ভাস বেঙ্কিট রমানের কিন্তু সিগনেচার হয়েছে দু টাকার নোট এটা কি স্যাটেলাইট নোটটার কন্ডিশন কিন্তু মোটেই ভালো নয় খারাপ কন্ডিশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খারাপ কন্ডিশন এবং ভাজ রয়েছে এই ধরনের নোট কিন্তু আপনারা আমাদের কাছে লুজ নোট বিক্রি করতে পারবেন না তবু এই নোটটা আর এই নোটটা এটাও কিন্তু দেখো এটাও স্যাটেলাইট দেওয়া এটা হচ্ছে আইজি ব্যাটালে সিগনেচার করা এটাও আর এটাও কিন্তু এস ব্যাঙ্কের মনে সিগনেচার করা এদিকেও স্যাটেলাইট রয়েছে এই নোটটা তবু আর এই নোটটার মধ্যে এই নোটটা আমরা তবুও একশো টাকা দিয়ে নিলাম কেন নিলাম একশো টাকা দিয়ে ভালো করে দেখুন শুধুমাত্র এই যে যে লেখাটা দেখুন এই যে যে লেখাগুলো কালো রঙের এই লেখাটা এই দিকে উপরে উঠে গেছে একটু উপরে উঠে গেছে তাই এই নোটটা একশো টাকা নইলে এই নোটটা কিন্তু আমি একশো টাকা দিয়ে নিতাম না এটা কিন্তু আমি নিয়েছি শুধুমাত্র একশো টাকা দিয়ে নেছি। যে লেখাটা উপরে রয়েছে বলে আর এই যে কন্ডিশন ছিল এমনি হতো তিন টাকাও নিতাম না তিন টাকা এটা কিনতামই না কথা এটা কিনতামই না শুধুমাত্র এই কারণে আমি কিন্তু কিনেছি ভালো করে দেখুন যে লেখাটা শুধুমাত্র একটু উপরের দিকে বলে কুড়ি টাকার এই যে যেটা নোট দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন এইট ফোর ফোর সেভেন টু নাইন এই যে দেখুন নেতে গেছে এই নোট এই ধরনের নোট ভালো কন্ডিশন হলে তবেই কিন্তু বিক্রি হয় আর এইরকম খারাপ কন্ডিশন হলে কিন্তু নেট কিনতে চায় না মদ্দা কথা হচ্ছে কি খারাপ লোকে পয়সা দিয়ে জিনিস কিনবে খারাপ কিনবে কেন এটা কিন্তু মেন কথা আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমাই নিমু প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনার আমার কাছে আসতে পারেন আর কয়েন নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কাউকে প্রদান করবে না যারা টাকা পয়সাতে তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক আর এই যে দেখতে পাচ্ছেন ইওলো কয়েন অনেকে বলছে এরকম ইওলো কয়েন আপনারা কিন্তু জমি রাখেন কুড়ি টাকার পাঁচ টাকা দশ টাকার আপনারা জমি রাখেন তাই আপনাদেরকে বলা হচ্ছে সব কয়েন কিন্তু জমি রাখবেন না এই যে মাতা বৈষ্ণব দেবীর এই কয়েন থাকলে ইউটিউবে ফেসবুকে দেখায় প্রচুর টাকা দাম তারা কিন্তু মিথ্যে মিথ্যে বিরোধ থেকে আপনারা দূরে থাকবেন কারণ মিথ্যা বিরোধে কিন্তু আপনার আর্থিক ক্ষতিতে এই ধরনের কয়েনের কিন্তু কোনো প্রকারের মূল্য নেই এইগুলোর দাম পাঁচ টাকা পাঁচ টাকা এই ধরনের কয়েন ভিডিও তারপর আবার এরকম ধরনের পাঁচ টাকায় যে রিজার্ভ ব্যাঙ্কের লোক দেওয়া ভাগ থাকে এই পাঁচ টাকার কয়েন থাকলে অনেকে বলে অনেক টাকা দাম সেগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন কারণ প্রতারণামূলক ভিডিওতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে তারপরে এই যে পাঁচ টাকা দেখো দেখুন নর্মাল পাঁচ টাকার কয়েন এই যে নর্মাল এইরকম পাঁচ টাকার কয়েন আপনাদের কাছে যদি থাকে এগুলো কিন্তু বিক্রি হয় না এগুলো আমি নিয়ে নিই ছ টাকা করে নিয়ে কিন্তু আমি এগুলো খরচা করে অনেকে বলে এগুলো বিলেট প্লেট হয় প্লেট হয় হানায় ফানায় বহুত রকমের কথা বলে না এগুলো আপনাদের কাছ থেকে আমি ছ টাকা করে কিনে আমি কিন্তু পাঁচ টাকা হিসেবে কিন্তু মার্কেটে খরচা করে দিই সেলুনের দোকানে চায়ের দোকানে রেস্টুরেন্টে আমি দিয়ে দিই কিন্তু হ্যাঁ এগুলো আপনারা আসেন বহু দূর থেকে তাই আমি নিই অনেকে বলে এই কয়েন দিয়ে ব্লেট ব্লেট প্লেট তৈরি এগুলো মিথ্যা কথা সম্পূর্ণ মিথ্যা কথা তাই এই ধরনের কয়েন আপনারা আমার কাছে বিক্রি করতেন ছ টাকা করে পিস পাবেন আর এক টাকার কয়েন দেখতে পাচ্ছি আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি দু টাকার কয়েন নেতাজি সুভাষচন্দ্র বসে এইরকম দু টাকার কয়েন দেখুন সব সাতানব্বই সাতানব্বই দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সাতানব্বই সালের নেতাজি সুভাষচন্দ্র বসে যদি উনিশশো ছিয়ানব্বই সালের এইরকম দু টাকার কয়েন যদি হতো দু টাকার তারা কিন্তু ভালো টাকা বার করে তিন হাজার টাকা থেকে আপনারা দশ হাজার টাকাও কিন্তু পেতে পারেন বিভিন্ন কন্ডিশন এই কয়েন নয় উনিশশো সাতানব্বই আবার নয় কিন্তু মনে রাখবেন উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ ওয়ান নাইন নাইন সিক্স থাকবে উনিশশো ছিয়ানব্বই হতে হবে অর্থাৎ নাইনটিন নাইনটি সিক্স হতে হবে Thank mm -hmm. you. মানে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই এগুলো কমন এগুলো কিন্তু দাম খুব কম তিন টাকা চার টাকা পাঁচ টাকা প্রতি পিস তাহলে এক টাকাও আপনাকে কেউ বেশি দেবে না যদি কেউ বেশি দেয় সেখানে আপনি বিক্রি করুন কোনো কিন্তু একটা অনুরোধ আপনারা কাউকে রেজিস্ট্রেশন ফি হিসেবে লাইসেন্স ফি হিসেবে পারমিশন ফি হিসেবে বিভিন্ন প্রতারকেরা বিভিন্ন ছয় টাকা চায় সেই টাকা কিন্তু দেবেন না আপনি আপনার জিনিস বিক্রি করুন কিন্তু তারপর ঋষি অরবিন্দ ঋষি কয়েন এই দু টাকার কয়েনের কী মূল্য আছে এই কয়েনগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় আমি এই কয়েনগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব মানে এগুলো নর্মাল কয়েন ইউটিউবে বা ফেসবুকে দেখাবে এগুলো প্রচুর আবার এই যে দেখুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উনিশশো আটানব্বই এর নিচে যদি স্টার থাকে এই কয়েনটা নয় কিন্তু যদি স্টার থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু দাম আছে যার দাম দশ হাজার টাকা থেকে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা কিন্তু পেতে পারেন স্টার বা একটা তারা আঁকা থাকবে ভালো করে বুঝতে হবে স্টার বা একটা তারা আঁকা থাকবে সেই কয়েনটা কিন্তু দামি আবার এক টাকার কিছু কয়েন নিয়ে রাম সীতা হনুমানের অনেকে বলছেন দাদা রাম সীতা হনুমানের কয়েনের কি দাম আছে দেখুন রাম সীতা লক্ষণ হনুমানের ছবিদাপ এই রকম কয়েন আপনাদের কাছে প্রত্যেকের কাছে আছে ইউকে এল ওয়ান আনা ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠেরোশো আঠেরো এগুলো কিন্তু কয়েন নয় এগুলো টোকেন কেন টোকেন হয়েছে কারণ এগুলো সরকার তৈরি করেনি এগুলো কোনো প্রকার বি সরকার তৈরি করেনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এগুলো সাধারণ পাবলিক সাচে তৈরি করেছে এগুলো তৈরি করে এগুলো কিন্তু বিক্রি করে তাই এগুলো কোনো টোকেন এই ধরনের টোকেন কিন্তু আমরা কিনি না আপনাদের কাছে এই ধরনের টোকেন থাকলে আপনারা আমার আনবে না ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা কয়েন দেখায় এই দেখুন আঠেরোশো পঁয়ত্রিশ সালে এই দেখুন হাফ আনা ইস্ট ইন্ডিয়া কোম্পানির এইটাই হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এক টাকা এই যে হাফানার কয়েন এটা কিন্তু তামার কয়েন কপারেট এই কয়েনগুলো কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছিল সিংয়ের বা লায়নাতে ফ্ল্যাগ কেন সে মানে বুঝিয়ে দিয়েছিলাম সেটা আমার ভালো করে বুঝে নেবেন অন্যের ভিডিওতে আমার ভিডিও নিয়মিত দেখবেন আমাদের চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি বাই প্রকাশ বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে বেঙ্গলি বাই প্রকাশ ভালো করে তাহলে আরও কিছু কয়েন দেখতে দেখুন এই যে এই যে একটা এই যে একটা কয়েন রয়েছে আমার হাতে ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো চুয়াল্লিশ দেখুন কন্ডিশনটা খুব খারাপ দেখুন খারাপ কন্ডিশন খারাপ কন্ডিশনের কয়েন কিন্তু এটা খারাপ কন্ডিশন হলে কিন্তু কয়েন বিক্রি হতে চায় আবার দেখুন এই যেও দেখুন এটাও কিন্তু একটা ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো চল্লিশ সালে এটা কিন্তু এক টাকার কয়েন তাই এই ধরনের কয়েন কি দাম আছে এগুলো তিনশো দুশো তিনশো চারশো পাঁচশো টাকা কিন্তু প্রতি পিস বিক্রি তার একটা টাকা আপনি বেশি পাবেন না একটা টাকা যদি আপনাকে বেশি দেয় সেটা কিন্তু পুতালো হ্যাঁ এই কয়েনের মধ্যে উনিশশো চুয়াল্লিশ উনিশশো চল্লিশ রয়েছে দুটো উনিশশো উনচল্লিশ সালের এই কয়নের মধ্যে উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েনটা এই কয়নের মধ্যে কিন্তু সবথেকে দামি কয়েন বা রিয়ার কয়েন সেই কয়েনটা আপনারা ভালো করে বিক্রি করতে আবার কিছু একটা এক টাকার কয়নের মধ্যে কোনগুলো দামি আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এক টাকা কয়নের মধ্যে এই যে ছ গ্রাম কপানি এবার গ্রাম হবে এমন করে মানে এই কয়েনের মধ্যে যে কয়েন দামি এই যে এই কয়েন দেখাচ্ছি মানে এই কয়েনগুলো কিন্তু নয় ভালো করে দেখবেন এই কয়েনের মধ্যে কোনগুলো দামি এই কয়নের মধ্যে উনিশশো বিরাশি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনিশশো বিরাশি সালের এক টাকার কয়েন এইটা হচ্ছে দামি কয়েন এটা আপনি পাঁচ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পেতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী তার উনিশশো তিরাশি এই যে হায়দ্রাবাদ মিন্ট নিচে দেখুন স্টার রয়েছে উনিশশো তিরাশি তার নিচে স্টার এই কয়েনটা আপনি দশ লাখ টাকা থেকে তেরো লক্ষ টাকা পাবেন আপনারা নিয়ে আসবেন একদম আমাদের লোক আছে বিক্রি হয়ে যাবে এই যে উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন আর উনিশশো একানব্বই নয়টা এই যে দেখতে পাচ্ছেন উনিশশো একানব্বই নয়টা মিন্টের এইটা কিন্তু দামি কয়েন এইটাও আপনি দশ হাজার টাকা থেকে কিন্তু এক লক্ষ টাকায় আমাদের কাছে বিক্রি করতে আর অষ্ট অষ্ট নয়রা এর দাম কিন্তু খুব কমে তিন তিনশো থেকে আপনি এক হাজার টাকা পেতে পারেন তারপরে যে এরকম কয়েন আপনাদের কাছে থাকে পদ্ম ফুল দেওয়া এই ধরনের কয়েন বিভিন্ন রকমের কয়েন আমাদের কাছে থাকে এই ধরনের কয়েন থাকলে আমরা কত টাকা পাবো এই ধরনের কয়েন কিন্তু খুব দাম কম এগুলো দু টাকা তিন টাকা পিস আপনারা যাদের কাছে এই ধরনের কয়েন নেই লোটাস কাপ তারা আমার কাছে আসুন দরকার পড়ে দুটো একটা বিনামূল্য আপনারা নিয়ে যেতে পারবেন আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আর আমাদের টিমের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা কাউকে টাকা পয়সা দেবেন না আমি থাকি পূর্ব বর্ধমান মেমালি রাখবেন আর একটা কথা মনে রাখবেন সেটা হচ্ছে হুটফাট করে কিন্তু আপনারা কয়েন কিনবেন না কয়েন কিনলে কিন্তু আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে কারণ হুটফুট করে কয়েন কিনলে আপনাদের চরম ক্ষতির সম্মুখীন হতে আগে আমার ভিডিও ভালো মতো দেখবেন তারপরেই কিন্তু কয়েন কিনবেন